পল্লীগীতি শিল্পী প্রয়াত আব্দুল আলিমের শুভ জন্মদিন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। সন্ধ্যা সাতটায় ঐতিহ্যবাহী স্বরলিপি সঙ্গীত নিকেতনের উদ্যোগে মরমী সঙ্গীত শিল্পী আব্দুল আলিমের উজানগাঙ্গের নায়া সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। আজ সন্ধ্যা তিরিশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় স্বরলিপি সঙ্গীত নিকেতন শহরে কালীবাড়ি মরমী সঙ্গীত শিল্পী আব্দুল আলিমের জন্মবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশিষ্ট শিল্পীদের পরিবেশনায় আব্দুল আলিমের সঙ্গীত পরিবেশনা করা হয়। সঙ্গীত পরিবেশনায় সার্বিক দায়িত্বে ছিলেন কমল আহমেদ কমল। অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পী সহ উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। অনুষ্ঠানে মরহুম আব্দুল আলিমের শুভ জন্মবার্ষিকী উপলক্ষে গান পরিবেশন করেন শিল্পী নাসরিন আহমেদ, বসির স্যার, আবু হাসান, বেলা বেগম, কবির আহমেদ, তবলার পুতুল রায়, লিটন সরকার, মোহন মিত্র, দুটারা, তসলিম হোসেন, মন্দিরা শিবেন চক্রবর্তী, বাসী আব্দুল আজিজ সহ বিশিষ্ট শিল্পীবৃন্দ।
গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে।